তো হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো হবেন। তো একদিন আমি আসতে পারি না, কাকা তো যখন তখন ব্লগ বানাই, আমি তো থাকি না, আগে তো ছোটো ছিলাম তখন থাকতাম ব্লগের মধ্যে, এখন অত কাকার বাড়িতেও আসি না, তাই জন্য তো ব্লগও বানাতে পারি না। তো আজকে আজকে হ্যাপি নিউ ইয়ার, তো আপনাদেরকে সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানাই, সবাই ভালো থাকুন। তো আজকে কি করবো না করবো সবকিছু দেখাবো আপনাদেরকে।
হ্যাঁ, আমিও দেখাচ্ছি।
এখন আমি মুখ ধুয়ে এলাম, তো এখন মানে খাবো, কাজ টাজ সব করা হয়ে গেল। তোমরা দেখতে থাকো ভিডিওটা এবং সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার।
হ্যাঁ বলেছি বাই এখনকার লিগে।
তো বন্ধুরা এখন মানে ঘুম থেকে উঠলাম এবং এখন বাজে দেখতে পাচ্ছেন ঘড়িতে কটা, পৌনে দশটা বেজে গেছে এবং এখন ঘুম মানে ভাঙলো। এবং আজকে হচ্ছে ফার্স্ট জানুয়ারি, পুরো সর্দি লেগে গেছে এবং ঘুম ভাঙছিল না। তো এখন মানে দশটা বাজে, এখনো কোনো ঘরের কাজ টাজ কিছুই করা হয়নি। তো এখন সমস্ত কাজ করতে হবে এখন আমাকে। পা হাত পা প্রচন্ড ব্যথা হচ্ছে। তো তোমরা ভিডিওটা দেখো, এখন দেখি কি করতে হবে না করতে হবে। এবং খুব ভালো লাগছে না, একদম শরীরটা খারাপ করছে, কিন্তু ঘরে কেউ না যেহেতু, সেই জন্য সব কাজ এখন করতে হবে আমাকে, ধীরে সুস্থ করে করবো। হুম, তো দেখো তোমরা ভিডিওটা। তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছেন আমি সোয়েটার পরে রেডি হয়ে গেলাম, কারণ ঠান্ডা লেগেছে। আর ঠান্ডাতে মানে সোয়েটার পরে না কাজ, সোয়েটার না পরলে কাজ করতে ইচ্ছে করে না, প্রচন্ড ঠান্ডা লাগছে। টাইম বাজে এখন কটা, এখন দশটা পনেরো বেজে গেছে। ঘরের অবস্থা দেখুন, পুরো একদম অবস্থা খারাপ হয়ে গেছে। এখন সব কাজ করতে হবে এখন। এই ঘরের অবস্থা দেখুন, সব গোছাতে হবে এখন এদিকে। তো বাইরে সাইকেল টাইকেল কিছুই বের করানো হয়নি। তো বাইরের অবস্থা দেখুন একবার। তারপরে ঠান্ডা থেকে যে কাজ করতে ইচ্ছে হচ্ছে না, আজকে এত দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, কি আর বলবো। তো সব ঘর এখন গোছাতে হবে আস্তে আস্তে করে, সব জল টল চলে গেছে, যেহেতু মা মানে সব জল ভরে রেখেছিল সেই জন্য ঠিক আছে সব। তো তাড়াতাড়ি করে কাজগুলো সব শুরু করে দিই এখন। তো বন্ধুরা এটা হচ্ছে আমার ড্রয়িং টেবিল, মানে আমি তো ড্রয়িং করি করি এই জন্য এটাকে আমি ড্রয়িং টেবিল করেছিলাম নিজের, কিন্তু এখন তো একদমই সময় পাই না ড্রয়িং করার। তো পরে আবার ভাবছি যে শুরু করতে হবে ড্রয়িং, কারণ ইউটিউবে আমি একটা ড্রয়িংয়ের চ্যানেল খুলেছিলাম। তো ইউটিউবের মধ্যে আমি অনেক খেটেছিলাম এবং সাড়ে পাঁচ হাজার মানে সাবস্ক্রাইবার করেছিলাম ওই ড্রয়িং মানে ড্রয়িং চ্যানেলের মধ্যে, কিন্তু ওর কাজের জন্য একদম টাইম পাচ্ছিলাম না, তো বললে আমার চ্যানেলটা একদম নষ্ট হয়ে গেল। তো আর ভাবছি আবার থেকে মানে ড্রয়িং করা শুরু করতে হবে, নতুন বছর ঢুকলো, নতুন করে আবার থেকে সব কিছু মানে স্টার্ট করতে হবে, তাই না? তো আজকে নতুন বছর, তো নতুন বছরে দেখুন যে বাইরে রোদ দিচ্ছে এত সুন্দর। তো যা একটু মানে কাজ টাজ করে ছাদের মধ্যে যাবো, দিয়ে স্নান টান করে করতে হবে। তো আজকে বৃহস্পতিবার আছে, তো একটু মানে পুজো দেখাতে হবে।
তো তাড়াতাড়ি যাই, টাইম হয়ে গেছে এখন। ওই ঘরটা গোছাতে হবে এখন, ঘর টর সব ঝাড় ঝাড় দিতে হবে, উঠোন দিতে হবে, সব কিছু করতে হবে। ঘরের অবস্থা একদম ভালো না। তো এখন মানে আমি একটু গরম জলটা হচ্ছে চাপিয়ে দিলাম এখানে। গরম জল খাবো, মানে একটু ঠান্ডা, সকাল সকাল ঠান্ডা জল খেলে অবস্থা খারাপ হয়ে যায়, যেন গরম জলটা মানে গরম হয়ে গেছে, এতটাই উষ্ণ উষ্ণ থাক। তো এটা হচ্ছে এখন খাবো গরম জলটা। তো সব জল টল ভরা আছে, এগুলো সব মানে ঢুকাতে হবে। তো তাড়াতাড়ি করে যাই, কাজটা সেরে নিই। তো বন্ধুরা আমার তো সব কাজ করা এখন হয়ে গেল। তো চলো তোমাদেরকে হচ্ছে দেখিয়ে দিই। এবং এখন মানে দিদিরা ফোন করেছে সকাল থেকে, মানে কারোর ফোন এখন তুলতে পারছি না, কারণ কাজের মধ্যে কি করে করবো। তো কাজটা শেষ করে নিই, দিয়ে সবাইকে আবার ফোন করতে হবে। এখন মুখ হাত কিছু হয়নি, এখন মুখ টুখ ধুবো। তো চলো দেখে নিই, তোমাদেরকে দেখিয়ে দিই ঘরটা। তো দেখো পরে কেমন ছিল, এখন দেখো কেমন হলো। তো বাইরে উঠোনটা সেটা হচ্ছে ভালো করে ধুয়ে নিলাম। এই ঘরটাও দেখুন যে গুছিয়ে নিলাম ভালো করে। তো এই ঘরটা হচ্ছে গুছিয়ে নিলাম। তো এটা হচ্ছে আমার ড্রয়িং টেবিল, ড্রয়িং টেবিলের ট্যুর তোমাদেরকে পরে দেখাবো একদিন, ঠিক আছে। তো এখন বাজে এগারোটা পনেরো বেজে গেছে। তো বারান্দা পরিষ্কার করে দিলাম, সবকিছু গুছিয়ে নিলাম, এই ঘরটাও গুছিয়ে নিলাম। তো ফ্যান চলছে, কারণ এখন ঘরটা শুকাচ্ছে, এই জন্য ফ্যান চলছে। তো এটা হচ্ছে রান্নাঘর। তো এখন যে আমাকে ব্রাশ করতে হবে, তো ছাদে যাবো এখন, কারণ ছাদে রোদ দিচ্ছে এই জন্য। তো চলো তোমাদের হচ্ছে দেখাই ছাদে কতটা রোদ দিচ্ছে। তো ব্রাশ করতে হবে এখন, ব্রাশ নিয়ে নি। তো এখন যে ব্রাশে কোলগেট নিলাম, তো চলো এবার মাসতে মাসতে চলে যায় ছাদের মধ্যে। তো চলো বন্ধুরা এবার তোমাদেরকে ছাদে যাই, ছাদে দেখা কত রোদ রয়েছে। নতুন বছরে আজকে মানে খুবই ভালো, মানে এত রোদ দিয়েছে ছাদের মধ্যে। তো দেখতে পাচ্ছেন, তো ছাদে দেখুন যে কত রোদ দিচ্ছে আজকে। কালকে তো দেখলেন কদিন ধরে রোদই একদম দেয়নি। তো ছাদে কত রোদ দিচ্ছে, এত রোদ। হ্যাঁ ঠিকই আছে। তো মুখটা ধুয়ে নি, তারপর তোমার দেখা যাবে। তো তাড়াতাড়ি করে এখন মুখটা ধুয়ে নি, খিদে হয়েছে, কারণ টাইম হয়ে গেছে এই জন্য।
Everyone, welcome to my channel. Brush
তো বন্ধুরা আমার মানে সব কাজ টাজ সব কমপ্লিট হয়ে গেল এবং ঘরের কাজ হয়ে গেল কমপ্লিট। তো এখন মানে আমি ফ্রেশ হয়ে গেলাম। তো চলো এবার সকালের যে খাবারটা সেটা হচ্ছে খেয়ে নিই। তো এখন বাজে সাড়ে এগারোটা বাজে। তো এখন মানে যেতে হবে, ফুল আনতে যেতে হবে বাজারের মধ্যে। তো তাড়াতাড়ি করে খেয়ে নিই, নাহলে হচ্ছে বাজার উঠে যাবে। তো দেখি রাতের খাবার করেছিল রুটি তরকারি, তোমাদের মানে তোমরা তো দেখলে কালকে ভিডিওতে, ওটা হচ্ছে খাবো এখন, বেঁচে গেছে।
দেখতে পাচ্ছেন এখানে আছে আলু দম আছে, একদম দুটো পরোটা আছে, সেটাই খাবো। তো চলো তো বন্ধুরা এখন আমি খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখন আমি বাজার যাবো খাবার পর, তো তোমাদেরকে হচ্ছে আমাদের বাজারটাও দেখাবো। তো চলো দেখতে থাকো তোমার ভিডিওটা।
তো অনেকদিন ভিডিও আপলোড হয়নি, আর আমি তো ছোটো ছোটো ভিডিও করেছিলাম, আমার কাকা তো ভিডিও করে, আমি আসতে পারি না, আমি মানে বেশিরভাগ বাড়ি থেকে বেড়াই না। তো আজকে করবো, অনেক ছোটো ছিলাম যখন তখনই ভিডিও করতাম, এখন ভিডিও করি না আর। তো আজকে কী করবো না করবো সব কিছু দেখাবো, আপনার ভিডিওটা অবশ্যই দেখবেন, আর ভালো লাগলে লাইক করে দেবেন। তো চলো এখন দেখি আমার কাকা কী করছে।
जियान, नोबिता से माफी मांगो, चलो।
তো এখন দেখো কি করছে কাকা।
डोरेमोन,
কাকা এখন খেতে বসেছে, কি খাচ্ছে? আলুদম আর পরোটা খেলো।
हाँ, मुझे बहुत अच्छा लग रहा है। घर चलो और होमवर्क खत्म करो। हाँ, लेकिन डोरेमोन अभी नहीं, मैं जानता था तुम यही कहने
বল কি।
তো বন্ধুরা এখন খেয়ে নিই, দিয়ে এখন আমাকে যেতে হবে বাজারে, যেতে হবে ফুল কেনার জন্য।
वाले हो। जाओ मेरा माइक वापस करो, उतर दो। बिल्कुल नहीं।
হ্যাঁ
টাইম হয়ে এখন বারোটা বাজতে লেগেছে এখন,
डोरेमोन कहो
হ্যাঁ
তো আজকে অনেক দেরি হয়ে গেছে, তো তাড়াতাড়ি খেয়ে নিই এখন, তো যাবো।
को देना चाहता हूँ। बोलो डोरेमोन।
হ্যাঁ, আপনারা অবশ্যই ভিডিও দেখতে থাকবেন।
मैं नोबिता को माइक देना चाहता हूँ।
তো বন্ধুরা এবার মানে বাজার যাই, দেরি হয়ে গেছে, দেখি বাজার মানে বসেছে নাকি উঠে গেছে, তো সেটা ওখানে যেয়ে দেখতে হবে। তো তালাটা মেরে ঘরের মধ্যে কেউ নাই সেই জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে পুরো বাজার এখন উঠে গেছে, এখন শুধু ফুলটা মানে ফুলও তো নাই সেদিকে দেখছি। তো বন্ধুরা ফুল মিষ্টি কেনা হয়ে গেল, তো চলো এবার বাড়িতে যাওয়া যাক। তো বাড়িতে গিয়ে এখন স্নান টান করতে হবে, দিয়ে পুজো দিতে হবে। তো চলো বাড়িতে যাওয়া যাক।
হে গাইস, দেখো আমার লোকটা দেখো, কাকা মনে হয় স্নান টান করতে গেছে। আমি একটু আসলাম, ভিডিওটা এখন দেখিয়ে দিই আপনাদেরকে। কেউই নাই ঘরে, কাকার ড্রয়িংগুলো তো দেখিয়ে হবে সবাই। দেখো এটা মন্দির, এটা ঘর, আমাদের বাড়ি ওইদিকে। আমার ফাইনাল লুক আমার প্রিয়াঙ্কা কুইন থ্রি টু, ওখানে গিয়ে না আপনারা লাইক করে দেবেন আমার, আর ভিডিও কমেন্ট করবা, সব কিছু করবা, ঠিক আছে? দেখি কাকা কখন আসবে, কাকা কোথায় যাচ্ছে বুঝতে পারছি না। কাকা কাকা স্নান করেছে, এখনই আসলাম।
তো বন্ধুরা এখন স্নান টান করা হয়ে গেল, তো এখন আমি পুজো দিব। তো কালকে হচ্ছে আমরা বন্ধুরা একটা ভালো ভিডিও বানাবো, কারণ কালকে আমরা একটা চ্যালেঞ্জিং ভিডিও বানাবো, ঠিক আছে? ওখানে অনেকজনাই থাকবে, তো তোমরা কালকে ভিডিওটা দেখবা, দারুণ লাগবে।
আমি থাকবো? কি ভিডিও?
একটা ফানি ভিডিও হবে কালকে বন্ধুরা, দেখবা চ্যালেঞ্জিং ভিডিও। টোটাল পাঁচ থেকে ছজন থাকবে, তো অনেক মজা হয় ভিডিওটা, কালকে তোমরা দেখবে সেটা।
তেল লাগাচ্ছে এরকম ভাবে। তো গাইস ভিডিওটা দেখতে আমার আমার ইয়ে আমার আইডির লিঙ্কটা আমি বলে দিলাম, লিঙ্কটা দিয়ে দিবি তো, প্রিয়াঙ্কা কুইন। আমার আইডিতে কমেন্ট করে দেবা, সব কিছু করে দেবা, ঠিক আছে? তো দেখ সত্যি ভালো লাগছে তো আমাকে। আমি তো আপনারা জানেন আমি বেশি আসি তো না ভিডিওতে, অনেকদিন পরেই তাও ভিডিওতে আসলাম। তোমার ফোন।
তো বন্ধুরা আমার স্নান করা কমপ্লিট হয়ে গেল। তো এখন তাড়াতাড়ি রেডি হয়ে যায় এবং পুজো দেখাতে হবে, কারণ আজকে বৃহস্পতিবার আছে সেই জন্য। আর কালকে হচ্ছে একটা দারুণ ভিডিও আসতে চলেছে, কারণ কালকে হচ্ছে আমরা একটা চ্যালেঞ্জিং ভিডিও বানাবো। তো সেই ভিডিও তোমরা হচ্ছে অবশ্যই দেখবে কালকে। তো চলো তাড়াতাড়ি করে রেডি হয়ে যায়। তো বন্ধুরা বাড়িতে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল এবং এখন টাইম হয়ে গেছে দুটো বেজে গেছে। তো এখানে দিদি দেখুন যে খেতে বসে গেছে। তো এবার আমাকেও খেতে হবে, কারণ খিদে পেয়ে গেছে আমারও, সেই জন্য। তাই আমি পরে ঠিক খাবো। তো চলো তোমাদেরকে একটু ছাদে যাই, মানে ছাদে যেয়ে একটু রোদটা খেয়ে নিই, খুবই ঠান্ডা লাগছে সেই জন্য। ওই কি করছিস? কি করছিস? কোথায় পারলি কাঠটা? শুকনো আছে? আগুন ধরাবি? ধরা। এই এখানে একটা কাঠ ঝুলছে, এই একটা এখানটা করে, এই দেখ দেখি। তো বন্ধুরা দেখুন কাঠটাও পারছে, তো দেখি কাঠটা পারতে পারে নাকি। হ্যাঁ হচ্ছে হচ্ছে হচ্ছে, আর একটু কর। পুরো ধরে রেখেছে কাঠটাকে একদম। এ উঠিস না, পড়ে তড়ে যাবি এখন। এ যা গেল ছিঁড়ে। হ্যাঁ হয়ে গেছে, জোরে মার, নিচ থেকে জোরে মার, ওই তো পড়ে গেছে। তো বন্ধুরা দেখুন কাঠটা একদম পড়ে গেল নিচের মধ্যে। তো পেরে গেছে নুন। তো নুনকে এটার জন্য কালকে প্রাইজ দেওয়া হবে, চলে আসিস কালকে। এই এখানটা করে আছে কাঠটা, ওই তো এই তো ছাতার পাশে। হ্যাঁ হ্যাঁ। তো মাও চলে এসছে এখন স্কুল থেকে। এই দেখুন কি করছে এখন, কেরামতি। তো বন্ধু রনও দেখুন এখানে যে ভাত খেয়ে চলে এসছে, কুকুরকে ভাত দিবে। আরে ভাত দিতে বসে নাকি টয়লেট করতে হাঁটতে বসে। তো দেখুন বন্ধুরা রন কত একটা ভালো কাজ করছে, কুকুরকে খাবার দিচ্ছে। কইটুকু ভাত দিলি রে, এতগুলো ভাত খেয়ে পেট ভরবে ওদের?
তো বন্ধুরা পুজো দেওয়া হয়ে গেল এবং স্নান টান করে পুজো দেওয়া হয়ে গেল এখন। তো ছাদে এসেছিলাম, তো ছাদে এসে দেখি যে রোদটাও চলে গেছে। তো অল্প খানিকটা রোদ ছিল, তো রোদ খেলাম, ভালো লাগলো। তো এখন যাবো মানে রান্না হয়ে গেছে, এখন যাবো যে খেয়ে নিই, তারপর বিকালবেলা এখন যেতে হবে, মানে ড্রয়িং ক্লাস আছে। তো আবার দেখা হবে তোমাদের সঙ্গে সন্ধেবেলায় যখন ড্রয়িং ক্লাস করে আসবো। তো দিদির দেখি আজকে মানে বার্থডে আছে, ফার্স্ট জানুয়ারিতে বার্থডে হয়, তো দেখি সেলিব্রেট করবে কি করবে না, আসলে কেউ তো নাই ঘরের মধ্যে, এই জন্য সেলিব্রেট করতেও না পারে। তো মাকে বলবো দেখি যদি পায়েস বানিয়ে খাওয়ায়। তো তোমার ভিডিওটা দেখতে থাকো। এখন আমি যাই নিচের মধ্যে যে ভিডিওটা এডিটিং করতে হবে, যে ব্লগটা আমার আছে মানে পেন্ডিং হয়ে পড়া আছে, সেই ব্লগটা এখন এডিটিং করি। তো চলো যাওয়া যাক নিচের মধ্যে। কি যাই। তো চলে এলি স্কুল থেকে? আজকে কেমন পড়াশোনা করলা? ভালো করলা? স্নান করে যাওনি তাই তো? তো এখন স্নান করবে, জল চাপাতে বলছে ঠান্ডাতে। তো গ্যাসটা ভিতরে আছে, তো রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে এখানে দেখতে পাচ্ছেন। তো গ্যাসটা ভিতরে ঢুকে দিয়েছে এবার বড় গ্যাসের মধ্যে মানে জলটা চাপিয়ে দিই। ছোট গ্যাসটা মানে এখন বড় সিলিন্ডার যখন শেষ হয়ে যাবে তখন ছোট গ্যাসটার মধ্যে রান্না করা হয় সেই জন্য। তো বন্ধুরা মায়ের জন্য মানে গরম জলটা চাপিয়ে দিচ্ছে, কারণ মা স্নান করবে সেই জন্য। এই তুই কোথা থেকে এলি রে?
This monkey. ওখান থেকে নামার জায়গা ছিল না, তাই ফ্ল্যাট থেকে চলে এলাম। এই ফ্ল্যাট থেকে বলছে এখান থেকে।
তো জলটা চাপিয়ে দিলাম, তো যাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে যে কুকুরগুলো আছে, তো সব খাচ্ছে, খাবার দিল এখন এই জন্য, দেখুন সব খাচ্ছে। তো বন্ধুরা দেখুন এখানে যে দিদি এখন যাবে পিকনিক করতে, সেই জন্য রেডি হচ্ছে। মানে দিদি যে ল্যাবে কাজ করে সেই ল্যাব থেকে আজকে পিকনিক আছে, তো সেই জন্য রেডি হয়ে যাবে এখন। আমাদেরও পিকনিক আছে এগারো তারিখে আছে, মানে আমাদের টিউশন থেকে, তো আমরাও তখন যাব। তো এখন টাইম হয়েছে পৌনে তিনটে বাজে, তো এখনও আমার খিদে পাইনি, তো তিনটের সময় তাও খেতে বলবো। তো এখন আমি ভিডিও এডিটিং করবো, তো চলো এডিটিং করা শুরু করি। বন্ধুরা এখন আমি খেতে বসে গেছি এবং আজকে আমাদের বাড়িতে কি হয়েছে, ভাত হয়েছে, তরকারি হয়েছে, পাঁপড় ভাজা হয়েছে। আর ভাতটা যে আছে পুরোটাই ভাতটা গলে গেছে, তো গলা ভাত হয়ে গেছে। তো চলো তোমাদের দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে পুরো ভাতটা পুরো গলে একদম গেছে একদম, তো কোনো অসুবিধা নাই, সেটা হচ্ছে খেয়ে নেবো। তো এখানে তরকারি আছে। তো এখন যে তিনটে বাজতে লাগলো এবং পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে আমাকে বেরোতে হবে, তো তাড়াতাড়ি করে খেয়ে নিই। তো ভিডিও এডিটিং করতে হবে এখন। তো আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে সন্ধ্যেবেলায়।
তো বন্ধুরা এখন আমি ড্রয়িং ক্লাস করিয়ে চলে এলাম। তো এখন বাজে কটা দেখতে পাচ্ছেন ঘড়িতে, এখন বাজে পৌনে আটটা বেজে গেছে। তো মা আজকে আমাকে চা বানাতে বলছে আবার। কালকে তো দেখলেন যে কি অবস্থা করলাম, মানে চায়ের মধ্যে চা পাতা দিতে পারিনি, সেই জন্য এত কথা শোনালো। তো এখন মা আমাকে বলছে, তাই আমি আজকে বললাম যে আজকে আমি তোমার হাতে চা খাবো। এখন মা নিজে থেকে চা বানাচ্ছে, চলো দেখাই তোমাদেরকে। তো দেখুন বন্ধুরা আজকে মা চা বানাচ্ছে এখানে, কারণ কালকে আমাকে যে পরিমাণে শোনালো, এখন কালকে তো দেখলেন তোমরা ভিডিওর মধ্যে, মানে কি বলে এটা আমি কি বলে ওটা চা পাতা দিতে পারিনি, সেই জন্য কত কথা শোনালো। আজকে মা দেখুন নিজে থেকে চা বানাচ্ছে। এবং আজ থেকে তুমি চা বানাবো বল দিয়েছি, ঠিক আছে? আমরা বানাবো না আর।
রোজই বানাই।
হ্যাঁ এবার রোজ বানাবা, ঠিক আছে?
হুম।
তো আদা দিচ্ছে দেখুন কতগুলো আদা দিচ্ছে চায়ের মধ্যে। তো আদা চা খেতে ভালো লাগে, কিন্তু বেশি দিলে ভালো লাগে না। তো মা চা বানাচ্ছে, তো চলো এখন যাই আমি, আমাকে এখন ব্লগ এডিটিং করতে হবে। তো বন্ধুরা আজকে মানে ভিডিওটা বেশি টানতে পারছি না, তো চাটা খেয়ে নিই, তারপর তোমার সঙ্গে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, এবং কালকে আসবে নতুন ভালো একটা ভিডিও আসবে কালকে, কারণ আমরা চ্যালেঞ্জিং ভিডিও থেকে ভাবছি বানাবো। তো আজকের জন্য এতটাই, আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরে ভিডিওর সাথে। যারা যারা চ্যানেল নতুন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবেন।